নমস্কার। শ্রীমদ্ভগবদ্গীতার অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ থেকে আজকের নিবেদন। হে অর্জুন, এখন আমার নিকট ত্রিবিধ সুখের বিষয় শ্রবণ করো, যে সুখের দীর্ঘ অভ্যাস দ্বারা মানুষ প্রীত ও পরিতৃপ্ত হয় এবং যে সুখ প্রাপ্ত হইলে সব দুঃখ হইতে সম্যক রূপে মুক্ত হয় এবং যে সুখ প্রথমে বিষতুল্য দুঃখাত্মক কিন্তু শেষে অমৃততুল্য প্রীতকর, আত্মনিষ্ঠ বুদ্ধির নির্মলতা হইতে উৎপন্ন, সেই সুখ সাত্ত্বিক সুখ বলিয়া কথিত হয়। শব্দাদি বিষয় ও শ্রোত্রাদি ইন্দ্রিয়ের সংযোগ হইতে যে সুখ উৎপন্ন হয় তাহা প্রথমে অমৃতবৎ কিন্তু পরিশেষে বিষতুল্য, সেই সুখ হচ্ছে রাজসিক সুখ। যে সুখ প্রথমে ও পরিণামে সৎ ও অসতের কারণ, বুদ্ধির বিবেক শক্তি বিনাশ করে এবং যাহা নিদ্রা, আলস্য ও অনবধানতা হইতে উৎপন্ন হয় তাহা তামসিক সুখ বলিয়া কথিত। পৃথিবীতে বা স্বর্গে এমন কোনো প্রাণী মানে মনুষ্য বা দেবতা অথবা অপ্রাণী মানে প্রাণহীন বস্তু নাই যাহা এই প্রকৃতিজাত ও বন্ধনের কারণ ত্রিগুণ হইতে মুক্ত। হে পরন্তপ, প্রকৃতিজাত ত্রিগুণানুসারেই ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্রের কর্মসমূহ পৃথক পৃথক রূপে বিভক্ত হইয়াছে। বাহ্যেন্দ্রিয় এবং অতীন্দ্রিয় সংযম, কায়িক, বাচিক ও মানসিক তপস্যা, অন্তর্বহি শৌচ, ক্ষমা, সরলতা, শাস্ত্রজ্ঞান ও তত্ত্বানুভূতি এবং শাস্ত্রে ও ভগবানে বিশ্বাস, এই সকল ব্রাহ্মণের সহজাত কর্ম। পরাক্রম, তেজ, ধৃতি, কর্মকুশলতা, যুদ্ধে অপারংমুখতা, দানে মুক্তহস্ততা এবং শাসন ক্ষমতা, এইগুলি ক্ষত্রিয়ের স্বভাবজাত। কৃষি, গোরক্ষা ও বাণিজ্য বৈশ্যের স্বভাবজাত। তমমিশ্র রজগুণের দ্বারা প্রবিভক্ত কর্ম, পরিচর্যা শূদ্রদিগের স্বভাবজাত কর্ম। মানুষ নিজ নিজ বর্ণ ও আশ্রমের কর্মে নিরত হইয়া জ্ঞাননিষ্ঠা যোগ্যতা রূপ সিদ্ধিলাভ করে। স্বীয় কর্মে তৎপর মানুষ কিরূপে সিদ্ধিলাভ করে তাহা শ্রবণ করো। যে সর্বান্তর্যামী পরমেশ্বর হইতে প্রাণীগণের উৎপত্তি বা কর্মচেষ্টা, যিনি এই সমগ্র বিশ্বে ব্যাপ্ত আছেন, তাহাকে মানুষ স্বীয় বর্ণাশ্রমের কর্ম দ্বারা অর্চনা করিয়া সিদ্ধিলাভ করে। অতএব স্বীয় বর্ণ ও আশ্রম বিহিত ধর্ম অঙ্গহীনভাবে অনুষ্ঠিত হইলেও সম্যক রূপে অনুষ্ঠিত পরধর্ম অপেক্ষা শ্রেষ্ঠ, কারণ স্বভাবনিহিত কর্ম করিলে মানুষ পাপ ভাগী হয় না। গুরু কৃপাহি কেবলম। জয় রাম, জয় রাম।